Hello friends, good morning জানিয়ে আমি আমার এই ছোট্ট মিনি ব্লগটি শেয়ার করছি। দেখো আমার দাদা কালকে সব এই যে ড্রাই ফ্রুটসগুলো সব ভিজিয়ে রেখেছিলো, তো ও সকালবেলা খেয়ে যায় আর আমাদের জন্য কিছু রেখে যায়, মা আর আমি খাবো। আর এখানে হচ্ছে কাজু কিশমিশ আর কাঠবাদাম আর হচ্ছে ছোলা রয়েছে, বাদামও ভেজানো হয়। তো শুধু কাজুটা ভেজানো হয় না, কারণ কাজুটা এমনি ধুয়ে নিয়েছি, কারণ কাজু ভেজালে ভালো লাগে না খেতে, তো সেই কারণে। আর এখানে আমাদের আমার ঘরে এই যে গোপু আর রাধা মাধবের ফটোগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো মা আমাকে দুধ গরম করে দিল। তো এখন হচ্ছে এই যে চকোস খাবো, কারণ এমনিতে সকালবেলা হচ্ছে সচরাচর কফি খাওয়া হয় রোজ, কিন্তু রোজ কফি খাওয়াটা অতটা ঠিক হচ্ছে না, মানে এমনি কোনো অসুবিধা প্রবলেম কিছু হয় না, কিন্তু প্রতিদিন খাওয়া ঠিক হচ্ছে না, সেই জন্য এনার্জি এই ড্রিঙ্কের এটাই নেওয়া হয়েছে। তো আর তোমরা তো জানো আমার শরীরটা অনেক কয়েকদিন ধরেই খারাপ, তো এই দুদিন হলো একটু বেটার রয়েছি। তো এখন এটাই খাওয়া হবে সকালে, আর সকালে অন্য কিছু খেতেও ভালো।